গণেশ পুজোতে পড়লো আরজি করের ঘটনার প্রভাব। বড় করে নয়, ছোট করে আয়োজিত হয় গণেশ পুজো। নবম বর্ষে পড়ল খন্ডরুই নিউ জেনারেশন ইউনাইটেড ক্লাবের গণেশ পুজো। বিগত বছরগুলিতে ধুমধাম করে এই গণেশ পুজোর আয়োজন করা হলেও এবছর ছোট করে পুজো করা হয়। আরজিকর হাসপাতালে মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুনের ঘটনায় প্রকৃত দোষীদের শাস্তির দাবি জানানো হয়। ক্লাব সংগঠনটির বক্তব্য, আরজিকরে যে নৃশংস ঘটনা ঘটেছে তার প্রভাব গোটা রাজ্যে দেখা দিয়েছে। তাই আমরাও আরজিকরের ঘটনার বিচার চেয়ে প্রকৃত দোষীদের শাস্তির দাবি জানাচ্ছি। তাই অন্যান্য বছরের তুলনায় এবছর আমরা বৃহৎ আকারে পুজোর আয়োজন করিনি।
আমাদের 2016 সাল থেকে পুজো চলছে, সাড়ম্বরেই চলছে আমাদের পুজো, কোনো অসুবিধা নেই। এবছর আমাদের একটু ছোট করা হয়েছে পুজোকে। রাজ্যে যে অভয়ার প্রতিবাদ চলছে সেই দেখে সেই আবহে আমরাও আমাদের অনুষ্ঠানটাকে ছোট করেছি এবং আমাদের যে চারিদিকের যে সেট আপ ছিল সব সেট আপ আমরা কমিয়ে দিয়েছি। এবং আমাদের এই পুজো আমাদের গ্রামের পুরো ইয়ং জেনারেশন সবাই সাহায্য করে এবং সবাই সহযোগিতাও করে। এবং আমাদের রাত্রে সন্ধ্যা আরতির পর আমাদের এখানে খিচুড়িও বিতরণ করা হয়। এবছর সব প্রোগ্রামটাকে আমরা ছোট করে সাজিয়েছি, কারণ রাজ্যের যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে আমরা জাস্ট কম্প্রোমাইজ করে চলার চেষ্টা করছি, সব দিক বজায় রাখার।
কি চাইছেন আপনারা এই পুজোর মাধ্যমে?
আমাদের পুজো যতদিন আমরা বাঁচবো বা কমিটি থাকবে বা আমাদের প্রতিষ্ঠান যে আমরা বানিয়েছি, একতা যে আমাদের আছে, সেই পুজোটা যে তৈরি করেছে 2016 সালে সেই দুজন প্রদীপ বেরা এবং সানাই, তারা সেই দুজনে উদ্যোগ হয়ে সবাইকে নিয়ে এই পুজোটা আমাদের 2016 সাল থেকে চলছে। আমাদের কোনো প্রবলেমও হয় না। এই পুজো যাতে আমাদের প্রতি বছর চলতে থাকে এটাই কামনা করব গণপতি বাপ্পার বাসে।
না, হঠাৎ এবারে এই আরজিকর ঘটনার জন্য আপনারা পুজো ছোট করেছেন, কি চাইছেন আরজিকরের ঘটনা?
আরজিকর নিয়ে চাইছি দোষীরা শাস্তি পাক প্রথমে, আর তো মুখোশধারী তো আছে কিছু, তাদের বলে আর কিছু লাভ নেই। আমাদের মুখোশধারী থাকবে, তার মধ্যে প্রশাসনকে বলবো তারা যেন সঠিক পদক্ষেপ নেয়। প্রশাসন বিমুখ করলে পাবলিক বেকার হয়ে যাচ্ছে। আমরা যে অন্যায়কে অন্যায় বললে আমরাও শান্তিতে থাকতে পারবো, আর কিছু নয়। পুলিশ হচ্ছে আমাদের ন্যায়ের।
কি নাম আপনার?
বিপ্লব দাস অধিকারী।
বাড়ি?
আমাদের খন্ডরুই নিউ জেনারেশন ইউনাইটেড ক্লাবের পক্ষ থেকে গত 2016 সাল থেকে আমাদের পূজার উদ্বোধন, এটা 9 বছর পদার্পণ করলো। আর আয়োজন এই মণ্ডপ সজ্জা, ঠাকুর, খিচুড়ি বিতরণ, লাড্ডু সন্ধ্যার সময়।
কী নাম আপনার?
আমার নাম রাজকুমার শ্যামল।
আমাদের পুজো 2016 সাল থেকে শুরু হয়েছিল। আমরা 10-12 জন এখানে বাজারে যখন ব্যবসা করি, সেরকম কিছু বন্ধুবান্ধব প্লাস বাইরে, মানে বাইরে যারা থাকে, কাজকর্ম করে অন্য স্টেটে, সবাই মিলে একটা পুজোর উদ্যোগ নেই যে গণেশ পুজো যেহেতু বছরের প্রথম পুজো, তাই আমরা সবাই মিলে সেই পুজোটাকে মানে করি প্রত্যেক বছর আর কি। এবার এটা 9 বছর হতে যায়, 9 বছর হবে এটা, 8 বছর পুজো হয়ে গেছে। আর মানে বন্ধু বান্ধব সার্কেল নিয়ে করা হয়, খিচুড়ি বিতরণ হয়, লাড্ডু বিতরণ হয়। তারপর সবাই মানে আনন্দের মধ্যে কাটে একটা। সবাই সন্ধ্যেবেলা আসে, আরতি হয়, পুরো গ্রামের মানুষজন আসে, আনন্দ উপভোগ করে, খিচুড়ি খাওয়ানো হয়, প্রসাদ হয়। এরকম একটা সামাজিকমূলক কাজ করছি। সংস্কৃতি বজায় রাখবে, আমাদের হিন্দুদের সব সংস্কৃতি বজায় থাকবে, তার জন্য আমরা করছি। তো প্রত্যেক বছর এরকমই আমরা করি।
কী নাম আপনার?
আমার নাম প্রদীপ।
উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পেতে আর দূরে নয়, আপনাকে আসতেই হবে জেলার বৃহৎ মাল্টি স্পেশালিটি হসপিটালে, ওম হসপিটাল, ললাট, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন 24x7 emergency service। এখানে চিকিৎসার ক্ষেত্রে সমস্ত রকম অত্যাধুনিক পরিষেবা পাবেন। এখন থেকে আর বাইরে যাওয়া নয়, একেবারেই কাছে সমস্ত চিকিৎসা পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতাল। রোগী ভর্তি, অপারেশন, আউটডোরে রোগী দেখানোর সুব্যবস্থা। এখানে ICCD, HDD, dialysis unit, burn ইউনিটের পরিষেবা পেয়ে যাবে। এছাড়াও general surgery, gastro surgery, onco surgery, orthopedic, spine surgery প্রভৃতির ব্যবস্থা পেয়ে যাবে। কলকাতা, কটক, ভুবনেশ্বর এলাকার প্রখ্যাত চিকিৎসক ও সার্জেনরা এখানে রোগী দেখছেন। রোগীদের সুবিধার্থে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবার পাশাপাশি থাকছে 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা। উন্নত মানের যন্ত্র দিয়ে আলট্রাসোনোগ্রাফি, এক্স রে ও রক্ত পরীক্ষার ব্যবস্থা রয়েছে। একই ছাদের তলায় সমস্ত রকম পরিষেবা পেতে চলে আসুন ওম হাসপাতালে, একটি বেসরকারি উন্নত মানের হাসপাতাল। প্রতিদিন থাকছেন অভিজ্ঞ চিকিৎসকেরা। চিকিৎসা করছেন doctor Ankit Agarwal, MBBS, MS, MCh, doctor Jagmohan Mishra, MBBS, MS, MCh, doctor S R Panda, MBBS, MS ortho, doctor Adnan Rehan Khan, MBBS, MS ortho, doctor Prasad Mondal, MBBS, MS gynae, doctor Abhijit Sarkar, MBBS, MD, doctor S Tamili, MBBS.
Doctor Pathik Seat, MS DNB general surgeon, doctor Miraj Ali Khan, MBBS DNB general surgeon. অল্প খরচে সুচিকিৎসা পেতে চলে আসুন ওম হাসপাতালে। একেবারেই আপনার হাতের কাছে উন্নত মানের চিকিৎসা। এখানে স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা রয়েছে। ললাট, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নম্বর 9333309195 অথবা 70।